হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো বলো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, রবিবার গেছিলাম হাজব্যান্ডের সাথে আমার মামার বাড়ি। তো আর একটা জায়গায় গেছিলাম একজনের সাথে দেখা করতে, তো ঘুরতে গেছিলাম। আর কার সাথে দেখা করতে গেছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো। এই যে দেখো বন্ধুরা, আসানসোল টিকিট কাউন্টার, প্রচণ্ড ভিড়, দাঁড়িয়ে আছি দেখো, টিকিট কাটবো। ওই যে আমার হাজব্যান্ড বিধান, কারণ রবিবার ইন্টারসিটি ছিল না, সেই জন্য বিধানে হাওড়া নেমেছিলাম। এই দেখো হাওড়া নেমে গেছি, এরপর এখান থেকে শিয়ালদা যাব। প্রচণ্ড গরম বন্ধুরা। ওই যে আমার হাজব্যান্ড। তো বন্ধুরা, সোমবার বীরনগর স্টেশনে দাঁড়িয়েছিলাম। তো কার সাথে দেখা করতে যাবো তোমাদেরকে বলেছিলাম না, একজনের সাথে দেখা করতে যাবো, তো সেইখানেই যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, মামা বাড়ি গেছিলাম রবিবার দিন, সেটা কোনো কারণবশত ভিডিওটা করতে পারিনি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর হ্যাঁ, কার সাথে দেখা করতে যাচ্ছি তো চলো তোমরাও দেখে নাও। বন্ধুরা দেখো কার সাথে আমি দেখা করতে এসেছি, তোমরা নিশ্চয়ই সকলেই চেনো। এ দেখো, দেখো দাদাকে চিনতে পারো কি না। এই দেখো, এটা দাদার বাড়িটা, এই যে দেখো দাদা, এ দাদার সাথে দেখা করতে এসেছি। কিছু বলো বন্ধুদের।
কি বলবো, দিদিটা আমি বাইরে ছিলাম আর দিদিটা এসে আমাদের বাড়িতে এসে আসানসোল থেকে, তারপরে বললো আমরা চলে যাচ্ছি। তো আমি বললাম যখন এত দূর থেকে আমার বাড়িতে এসছো তাহলে একটু বসো। তারপরে আমি বাড়িতে এলাম, একটু দেখা টাকা করলাম, কথাবার্তা বললাম, এই আর কি।
তো আমি কি বলবো, এসে মানে খুবই আনন্দ, মানে অনেকদিন ইচ্ছা ছিল, তো যাক যেই জন্য এসেছি সেই জন্য মানে কি কি বলতে পারছি না, আমি কি বলবো আমি বলতে পারছি না।
ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, মানে যে জন্য এসেছিল আমি জাস্ট একটু পরামর্শ দিয়ে দিয়েছি, আর যা যা করতে হবে সেগুলো বলে দিয়েছি, ঠিক আছে। আর ইউটিউবটা আমি এখন একটুখানি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো সবাই একটু সাপোর্ট করে দিও। কি নাম আছে যেন?
Debjani Pal Prasad.
Debjani Pal Prasad. দেবযানীকে সবাই একটু সাপোর্ট করো, সাপোর্টের ভীষণ প্রয়োজন। ও সাপোর্টফুল হচ্ছে, তো সবাই মিলে ঝুলে থাকো, অনেক ভালো হবে। ওকে, তাই
আর বন্ধুরা বলছি, দাদা এত খাইয়েছে, এবার আমি নড়তে পারছি না, এবার আমাকে বাড়ি ফিরতে হবে।
আমি কিছু খাওয়াই টাওয়াই ফালতু কথা, আমি কোথার থেকে আবার খাওয়াই?
প্রচন্ড।
আমি সবে এসে বসছি, বাস কথাবার্তা বললাম, এই আর আমি কোনো স্মার্ট বয় আছে এই পাশে, আসো কোথা আসো, চটি পরো, কোনো ব্যাপার নেই, পরো না কোনো।
আসো আসো,
দাদা আছে, এই যে আছে দাদা,
একটু দেখা দিয়ে ভিডিওতে। তো
দাদা দেখেছো তো? দাদা দিদি কোথা থেকে এসছে? কোথা থেকে এসছে জানো? আসানসোল থেকে এসছে, ঠিক আছে। তো মানে কি বলবো, আমার বাড়ির থেকে মানে কয়শো কিলোমিটার দূরে, ঠিক আছে।
অনেক আনন্দ হচ্ছে।
সবাই মিলে একটু সাপোর্ট করে দিও প্লিজ। মানে আমার ভীষণ ভালো লাগে যে আমার ভালোবাসা মানে এত এত দূর দূর পৌঁছে গেছে, আর তোমাদের ভালোবাসা না হলে হবে না, সবাই মিলে ঝুলে থাকতে হবে।
আমাদের ওখানে সবাই জানে তো দেখে ওখানে মানে আর কি, ওই জন্য এক্সাইটেড, মানে ফটো মানে তুলছে আর মানে গিয়ে দেখাবো, আনন্দ হচ্ছে।
অনেক অনেক ভালোবাসা। না কোনো ব্যাপার নেই, চলো এসো আবার, একবার আসলে চিনে গেলে কোনো ব্যাপার নেই।
নিশ্চয় আসবো। হ্যাঁ।
আর যারা যারা বাড়ির আশেপাশে আমাকে দেখো তাদের উদ্দেশ্যে বলছি, আশীর্বাদ দিও সবসময়। বড়দের প্রতি আমার একটাই কথা বলার, আশীর্বাদ দিও আমার মাকে নিয়ে যেন সুন্দরভাবে থাকতে পারি। আর ছোটদের প্রতি আমার ভালোবাসা রইল, বিন্দাস সুন্দরভাবে কাটাও, মা বাবাকে নিয়ে কাটাও। চলো ভাই, টাটা।
এটা।